আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে একজন মৃত ব্যক্তির গল্প বলবো। আফসোস, হায়, আমি যে দুনিয়ার জন্য আমি আমাকে উৎসর্গ করলাম, আজ যে তার কিছুই আর আমার সাথে নেই। আমার বিশ্বাস হচ্ছে না যে নিজ হাতে গড়া আমার সেই বাড়ির সামনে আজ আমাকে দাফন দেওয়া হলো না। আরে কি অদ্ভুত, যে বাগানটাকে আমি এত কষ্ট করে যত্ন নিলাম, এত সুন্দর করে সাজালাম, আজ নাকি সেই বাগানে আমাকে কবর দিলে বাগানের সৌন্দর্য নষ্ট হবে। আর তাই আমার আপন অভিনয় করা লোকেরা আমাকে ঠেলে দিল ঘর থেকে সেই কিলো কিলোমিটার দূরের গোরস্থানটাতে, যেখানে কিনা মৃত্যুর পরেও আমার অস্তিত্বে কোনো নিশ্চয়তা নেই। আরে হ্যাঁ, মনে পড়েছে তো, আমার ঠিক দুই কবর পরের কবরটাতে যে লাশটা আছে, ওটা আমার পাড়ার সবচেয়ে দরিদ্র, মানে দুনিয়ায় বসে ওকে আমি দরিদ্র, ছোট লোক, গরিব বলে ডাকতাম। ওর পাশে কেন আমি? আর এর চেয়েও বড় বিষয় হলো যে আমার বাড়িতে যারা থাকে, মানে আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী, আমার মা, আরে সে নাকি সবচেয়ে দরদি, অন্তত সে আমাকে মনে রাখতে পারত। কিন্তু হায়, এ কি অবস্থা, সব যেমন তেমন। ওরা আমাকে এ কয়দিন মনে রেখেছিল, এটা ভেবেও তো আমি শান্তি পেতাম, কিন্তু এখন দেখছি তাও আর নেই। দিন যত যাচ্ছে ওরা ততই আমাকে ভুলে যাচ্ছে। হচ্ছে কি সব? আমি কত কষ্ট করে এই টাকা জমিয়েছিলাম, কত সৎ অসৎ উপায় বেছে নিয়েছিলাম এই কাজের জন্য, এই সম্পদ জমানোর জন্য, কিন্তু ওরা এটা কি করলো? ওরা আমাকে কিছুই দিল না। তার মানে আমার এই কষ্টের পরিশ্রমের সম্পদগুলো আমার আর নেই, আর থাকবেও না কোনোদিনও। আফসোস, আমি তো ভুলেই গিয়েছি যে আমি একটা লাশ। কেন হলো এমন? অন্যটা কেন হলো না? আমার আর কোনো মূল্য রইল না। এর চেয়ে কতই না ভালো হতো যদি আমি আমার নিজের জন্য কিছু করতাম, আমার আখিরাতের জন্য কিছু করতাম, কতই না ভালো হতো সেগুলো। আজকে বুঝতে পারছি যে লাভ নেই আর আফসোস করে, কিন্তু এখন এটাই সব থেকে বড় আফসোস।